রাজ্যের বিদ্যালয়গুলোতে বাজল ছুটির ঘণ্টা আগামী সোমবার অর্থাৎ ইংরেজির বাইশ এপ্রিল থেকে সমস্ত সরকারি স্কুলগুলিতে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার মূলত তাপপ্রবাহকে মাথায় রেখে গ্রীষ্মকালীন ছুটির দিন এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য শিক্ষা দফতর যদিও প্রাথমিক পর্যায়ে ছয় মে থেকে দুই জুন পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল আগামীকাল যেহেতু রবিবার তাই আজ শনিবারই সমস্ত বিদ্যালয়ে গরমের ছুটির আগে শেষ পঠন পাঠন হল যদিও বিদ্যালয় কবে খুলবে তা আবহাওয়ার পরিস্থিতি বিচার করে জানানো হবে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে যদিও এই দীর্ঘকালীন ছুটিতে ছাত্রছাত্রীদের কতটা লাভ বা ক্ষতি হবে তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক কিছু অভিভাবক গরমের ছুটি এগোনোকে সমর্থন করলেও বেশিরভাগই মত উত্তরবঙ্গে গরমের দাপট দক্ষিণবঙ্গ থেকে তুলনামূলকভাবে কম তাই এই ছুটি কিছুটা পরে দিলেও অসুবিধা হতো না এদিন গরমের ছুটি নিয়ে বিদ্যালয়ের এক ছাত্রের অভিভাবিকা অনিতা যাদব কি বলতে চেয়েছেন শুনুন বলছি দিদি আপনার নাম অনিতা যাদব স্কুলে কে পড়ে আমার ছেলে কোন ক্লাসে পড়ে স্কুল কবে থেকে ছুটি হলো শুনলেন গরমের ছুটি হ্যাঁ শুনেছি শনিবার থেকে ছুটি কবে খুলবে সে বিষয়ে কিছু জানা গেল শুনছি এক দেড় মাস বন্ধ হবে ঠিক আছে গরমে সবাই ছোট বাচ্চাদের জন্য ঠিকই আছে পড়াশোনা কতটা চলবে বা নষ্ট হবে সেটা কিছু মনে হচ্ছে পড়াশোনা তো আমরা বাড়িতেই এখন স্কুলে তো আসা যাওয়া শুধু বাচ্চাদের শিক্ষারই জন্য পড়াশোনা তো বাড়িতে করলেও হবে প্রাইভেট আছে টিউশন আছে গরমের জন্য সেই দিক থেকে ঠিকই হয়েছে অন্যদিকে আরেক অভিভাবিকা ইতুলক্ষ্মী ঝা দেরিতে ছুটির পক্ষেই সওয়াল করেছেন পাশাপাশি আরেক অভিভাবক রানা রায় কি বলেছেন শোনাব বলছি দাদা আপনার নাম আমার নাম রানা রায় কোথায় বাড়ি আমার বাড়ি দেবীনগর রামকৃষ্ণপুর দেবীনগর জিএসএফপি থেকে পড়ে আমার ছেলে কোন ক্লাস টু বিদ্যালয়ে তো আজকে থেকে ছুটি হয়ে গেল কতদিনের জন্য ছুটি হলো কিছু জানেন না এই যে এত দীর্ঘদিন একটা ছুটি চলবে এখন যে পড়াশোনা কতটা স্কুলে না আসলে কি কিরকম কি মনে হয় আপনার না স্কুলে না আসলে তো খারাপ মনে হয় যে না ছেলে পেলে ভালো এই স্কুলে ইটা ভালো হ্যাঁ শিক্ষা ইটা ভালো আছে ওই জন্য স্কুলে পাঠাই কিন্তু ব্যাপার হচ্ছে এই যে হঠাৎ করে বন্ধ করে দিল এটা মানে খুবই অসুবিধা হলো গরমের দিক দিয়ে ভালো হইলেও এতদিনের জন্য বন্ধ করে রাখছে স্কুলটা এতদিনের জন্য বন্ধ হলো

কি পেশায় যুক্ত আপনি আমি এই বিনগর জিএসএপি স্কুলের একজন সহকারী শিক্ষক বিদ্যালয় কবে থেকে ছুটি হচ্ছে বিদ্যালয় শুরু ছুটি হচ্ছে আগামী বাইশে এপ্রিল থেকে যেটা সরকারি নির্দেশিকা আছে সেই হিসাবে এই যে ছুটি কবে খুলবে কিছু জানা গেছে এখন পর্যন্ত ছুটির কবে খুলবে স্কুল এটা সবাই জিজ্ঞাসা করছে তার কোনো নির্দেশিকা নেই আর এই যে এত দীর্ঘদিন যে বিদ্যালয় বন্ধ থাকছে কিছু প্রভাব পড়বে বাচ্চাদের উপরে একশোবার কারণ আমরা সবসময় উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সঙ্গে গুলিয়ে ফেলি উত্তরবঙ্গে গরমের অবস্থা এতটাই খারাপ না যে স্কুলে আসা যাবে না আমি একজন শিক্ষক হিসাবে মনে করি আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে আমাদের জেলায় আরও কিছুদিন স্কুল করাই যেত এবং তাতে ছাত্রদের পড়াশোনার একটু কম ক্ষতি হতো এখন ছুটি হঠাৎ করে দিয়ে দেওয়াতে আমরা স্কুলে পরীক্ষা নিয়েছি ওদের খাতা দেখাতে পারি নেই ওদেরকে সংশোধন করাতে পারি নেই একটা লস তো থেকেই গেল এটা একটা বিরাট লস হয়ে যাবে এই লস পূরণের কোনো ব্যবস্থা সরকারের ব্যবস্থা বলতে সরকার যদি একটু অগ্রিম পরিকল্পনা করতো যে না যে সমস্ত জেলায় গরম বেশি সেখানে আগে ছুটি দেওয়া হোক যেখানে গরম কম সেখানে ছুটির কথাটা বিবেচনার মধ্যে রাখা হোক এবং মর্নিং স্কুল করাই যেত দুই ঘন্টা ক্লাস হলেও তো ক্লাস হতো বাচ্চাদের পড়াশোনাটা হতো একবারে বন্ধ করে দেওয়া এটা আমার মনে হচ্ছে কি একটা আমাদের সরকারি স্কুলের পক্ষে খুবই ক্ষতি এবং এই সরকারি স্কুলে পড়াশোনা করে খুব সাধারণ মানুষের ছেলে মেয়েরা আর যাদের সমর্থ আছে তারা বেসরকারি স্কুলে পড়াশোনা করতে পারে কিন্তু যারা সরকারি স্কুলে পড়বে সাধারণ মানুষ তাদের ছেলে মেয়েরা একটু পড়াশোনার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে এটা আমি মনে করি আপনি শিক্ষক বিষয় আমরা জানলাম নির্দেশিকা হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপের মাধ্যমে নির্দেশিকা এসছে আমরা জেনেছি আমরাও ছাত্রদেরকে আর্জেন্ট এইভাবে ছুটি নির্দেশিকা দিয়েছি আপনাদের নির্দেশিকা বলা আছে যে এই পড়াশোনার ক্ষতিটা পূরণ করতে গেলে আগামী দিনে একটা এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করতে হবে হ্যাঁ নির্দেশিকায় দেখলাম যে এই লসটাকে কিভাবে পূরণ করা যায় আগামী দিনে একটা প্ল্যান করে করতে হবে কিন্তু গভর্নমেন্ট ক্লিয়ার করে এখনো বলে নাই যে কিভাবে লসটাকে পূরণ করা যেতে পারে এক্সট্রা ক্লাস নিব না কি ক্লাস টাইম বাড়ানো হবে না আগানো হবে পিছানো হবে কিছু বলা নেই বলছে করতে হবে কিন্তু একটা স্কুলে এত স্টুডেন্ট আমরা অনেক সময় জায়গা দিতে পারি না এবং ওইখানে যা স্কুল টাইম তার মধ্যে ওই এক্সট্রা ক্লাস নিয়ে মেকআপ করা আমার মনে হচ্ছে একটু অসুবিধাই হবে কারণ ছুটি তো আর এক্সট্রা নাই যে আমরা ছুটির মধ্যে গিয়ে মেকআপ দেবো বা সেই সময় পরীক্ষা থাকে পুজোর ছুটির সময় তখনও সম্ভব নয় মেকআপ দেওয়া এটা গরমের ছুটির বদলে এখানে মর্নিং করলে এই মেকআপটা করা যেত

হ্যাঁ আমি নোটিফিকেশন একটা দেখলাম যে বাইশে এপ্রিল থেকে ছুটি শুরু হচ্ছে আমাদের যেটা কবে খুলবে সে ব্যাপারে বলছে ফার্দার অর্ডার করা হবে সেটাই জানলাম যে বাইশ তারিখ থেকে ছুটি হয়ে যাবে পরে যে যেটা নাকি জুন মাসের দুই তারিখ পর্যন্ত যেটা আমাদের আগে অর্ডারে ছিল খোলার কথা তবে এখন যেটা নোটিফিকেশন এসেছে সেটা খোলার ব্যাপারে কিছু লেখা নেই বাইশ তারিখ থেকে ছুটিটা শুরু এটাই দেখলাম এই যে দীর্ঘদিন স্কুল বন্ধ থাকবে কি ভাবছেন ব্যাপারটা নিয়ে এতে তো বাচ্চাদের একটু পড়াশোনার দিক থেকে একটু অসুবিধা হবে কারণ ওরা বাড়িতে স্কুলের সাথে ডিটাচ থাকবে পড়াটা ওদের একটু ক্ষতি হবে কারণ আমরা যে একটা অনলাইনে ক্লাসের ব্যবস্থা করব সেটাও সম্ভব না যেহেতু আমাদের বাচ্চাদের হাতে তো স্মার্টফোন নেই সবার কাছে সেই জন্য পড়ার দিক থেকে ক্ষতি হবে তবে এই যে রোদে যেসব চরম গরমে বাচ্চারা যে অসুস্থ হয়ে যাচ্ছে সেই দিকটা চিন্তা করলে ছুটিটা একদিক থেকে ঠিকই আছে হ্যাঁ নোটিভকেশানে যেটা একটা দেখা দেওয়া আছে যে আমাদেরকে এক্সট্রা ক্লাসে একটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে আফটার ভ্যাকেশন কিন্তু আমি এটা ভাবছি যে এক্সট্রা ক্লাসটা কীভাবে অ্যারেঞ্জ করা সম্ভব কারণ আমাদের টাইম শিডিউলি তো এগারোটা থেকে সাড়ে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত ক্লাস থাকে সাড়ে তিনটা চারটার দিকে আমরা যাচ্ছি তাহলে কি চারটার পরে কি তাহলে টিচাররা ক্লাস নেবে এই ব্যাপারে শিক্ষা দপ্তর মানে কী বলছে আমাদেরকে কোনো নির্দিষ্ট কোনো কিছু আমাদের কাছে নোটিশও আসেনি এরপরে কিছু যদি আধিকারিকরা কোনো নোটিশ জারি করেন সেটা আমাদেরকে মেনটেন করতে হবে যদিও শিক্ষক শিক্ষিকারা সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানালেও ছুটির বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরবর্তীতে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থাপনা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন গুরুমশাই ও গুরুমায়েরা কারো কারো মতে এই দীর্ঘ ছুটি ছাত্রছাত্রীদের স্কুল বিমুখ করে তুলতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই অত দিনাজপুরের রায়গঞ্জ থেকে প্রবাল সাহা রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স